বরণ এবং কি শরীরের যদি স্কিন অ্যালার্জি থাকে ওইটা দূর হবে, আপনার বাজারটা দূর হবে। হুম, তাহলে এটা কেন, এটা নিলে আপনার ভালো হচ্ছে, যাক, হ্যাঁ, এটা নিলে আপনার ভালো হচ্ছে, আপনার বাজারটা ক্ষতিকর। তাহলে আপনি কেন মনে করেন আপনার ইয়াটা নেবেন, বাজারটা নেবেন? আপনি ডিএক্সএনটা যেহেতু ভালো, ভালোটাই নেবেন, রাইট না রং? আরো একটা জিনিস, এই এই কথাটা বলে আমি আমার কথা শেষ করতেছি, কথাটা শেষ করতেছি। এই যে দেখেন সাবান, বাজারের সাবান, কথাটা ফলো করবেন, এই সবাই কথাটা ফলো করবেন। বাজারের সাবান আর ডিএক্সএন এর সাবান দোনোটা কি করবেন, যে রোদে দিবেন। কি করবেন?
রোদে।
এটা আমার পরীক্ষা করা। দুইটা সাবান, দুইটা সাবানকে আপনি রাখবেন, পরীক্ষা করবেন কোনটা রিয়েল, আপনি নিজেরটা নিজে বুঝতে পারবেন। আপনি বাজারেরটা আনি, আনি ওইখানে একটা একটা বাটি আছে না, বাটিতে দিবেন, আর ডিএক্সএন এর সাবানটা বাটিতে দিবেন, রোদে রাখবেন। দুই তিন ঘন্টা পরে মানে তাপ পড়বে না, আপনার বাজারের সাবানটা হয়ে যাবে পাথর, শুকাই হয়ে যাবে পাথর, মানে ইডা মারলে আপনার মাথা দাদা ফুটে যাবে, এরকম হার্ড হয়ে যাবে, শক্ত। আর ডিএক্সএন এর সাবানটা মোমের মতো হয়ে যাবে, তেল হয়ে যাবে, তেল। ন্যাচারাল প্রোডাক্ট কিভাবে চিনার উপায় বুঝছেন? হুম, ও হ্যাঁ, ওইটাইতে ওইটাইতে হ্যাঁ নরম হয়।
গলে যায় না এমনি নরম হয়?
আপনি তাহলে পরীক্ষা করেন নাই, তেলের মতো হয়ে যায় কেন? আমি পরীক্ষা অটোমেটিকলি হয়ে গেছে। আমি সাবানটা ডিএক্সএন এর সাবানটা একটা কেস আছে না, বক্স কেস আর কি, তখন গোসল করে কি করছে যে এসির একটা ইয়ে আছে, থান আছে, ওইখানে রাখছি, রুমে চলে গেছি, কিন্তু ভুলে গেছি। পরে যাই আবার আবার মানে আমার কি কাজে দরকার হইলো, বসে বলে কি রে তেল হয়ে গেছে, কারণটা কি? আমি তুললাম সাবান, হয়ে গেছে পানি, কারণটা কি? পরে উঠে দেখি যে কি এটা তো সাবান আসলে, আমি চিন্তা করি কি, পরে দেখিয়েছে দেখিয়েছে আমি মাখিয়ে মাখিয়ে ভালো তো ততটা আপনার এবারে বাংলা মানে বাজারের সাবান একটা সবসময় দেখি যে আমার একটা দোস্ত ওই উপরে রাখে, ওইখানে রাখে।
করতালি করতালি করতালি।